আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে Free Fire 100 লাইক নেবেন প্রতিদিন প্রতিদিন 24 ঘন্টা একবার নিতে পারবেন এই লাইকটা। এটা কিভাবে নেবেন, এটার জন্য আপনাকে এখানে আসতে হবে আমাদের ওয়েবসাইটে। আসার পরে autouidtopup.com ওয়েবসাইটে আসার পরে এই Free Fire 100 likes এটাতে ঢুকলেই হবে। তারপর আপনার প্রোডাক্টটা সিলেক্ট করবেন, করার পরে এখানে UID দিবেন। যেমন আমার UID হলো 654754678। হ্যাঁ, তারপর একটু নিচে আসবেন। আসার পরে যেহেতু আমরা ওয়ালেটে অ্যাড করে রেখেছি টাকা, উপরে দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কীভাবে আমরা অ্যাড মানি করব। এই ভিডিওগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে আসলে দেখতে পাবেন। ওয়েবসাইটের নিচে নিচে এখানে আমাদের একদম নিচে আসলে এখানে একটা অপশন থাকবে যে টিউটোরিয়াল একটা অপশন থাকবে। এই টিউটোরিয়াল আপনারা দেখতে পাবেন। ইম্পর্টেন্ট লিঙ্কস একটা লেখা আছে এখানে, আপনারা দেখতে পাবেন, এই জায়গাটায় থাকবে। তো এরপরে আমরা কীভাবে অর্ডার করবো তো দেখে নিই। এখানে বিকাশ সরি আমরা ওয়ালেটটা সিলেক্ট করে জাস্ট বাই নাও দিব। অটো প্রসেসিং হতেছে, অটোমেটিক হবে। এটা রিফ্রেশ করতে থাকি আমরা, দেখি কতক্ষণ লাগে। যদি আপনার এখানে 24 ঘন্টা নিয়ে থাকেন একবার, সেক্ষেত্রে এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেছে, অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। 24 ঘন্টা পরেই নিতে পারবেন, একদম কাটায় কাটায় 24 ঘন্টা পরে, ঠিক আছে। এর আগে দিলে যতবার দিবেন ততবার ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু আপনি যদি অন্য ইউআইডিতে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, সমস্যা নেই। আপনার আমাদের ওয়েবসাইটে এক আইডিতে আপনি 100 ইউআইডিতে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনি এক ইউআইডিতে একবার 24 ঘন্টা নিতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ, আশা করি বোঝাতে পারছি। আসসালামু আলাইকুম।